আমি জানি না কতটুকু ভালোবাসি আমি, আমার ভালোবাসায় কতটুকু সন্তুষ্ট তুমি। তবে এটুকু বলতে পারি, আমি আমার মতোই ভালোবাসি। তুমি বুঝলেও ভালোবাসি, না বুঝলেও ভালোবাসি। আমি আমার ঘুমন্ত বা মৃত অনুভূতিতেও তোমাকে জাগ্রত রাখি। কারণে অকারণে প্রতিটা নিয়মে আমি জড়িয়ে থাকি তোমার মায়ায় ও যত্নে। ভালোবাসার সে অমৃত স্পৃহায় সজীব ও স্নিগ্ধ রাখি। তোমাকে ভালো না বাসলে আমি হয়তো ভালোবাসার কি অনুভূতি তা বুঝতে পারতাম না, তাই ভালোবাসি। আমি যে তোমাকে ভালোবাসি তা তোমার রূপের জন্যও না, গুণের জন্যও না। তুমি এতটাই আমার কাছে আকর্ষণীয় যে ভালো না বেসে থাকতেই পারি না।